ওপার বাংলার আলোচনায় এখন সবচেয়ে বেশি যে জুটি, তারা হলেন মিমি চক্রবর্তী আর আবীর চ্যাটার্জি। মূলত আসন্ন ছবি রক্তবীজ 2 ঘিরেই এই দুজনকে নিয়ে দর্শকদের আগ্রহ তুঙ্গে। এই সিনেমার প্রথম ভাগে আইজি পঙ্কজ সিংহ আর এসপি সংযুক্তা মিত্রকে দর্শক ভিন্ন ভিন্ন চরিত্রে দেখেছেন, তবে প্রেমের কোনো রসায়ন সেখানে ছিল না। কিন্তু নির্মাতারা জানিয়ে দিয়েছেন, সিকুয়েলে সেই ঘাটতি পূরণ হতে চলেছে। অর্থাৎ এবার রোমান্সের ছোঁয়া পাবেন দর্শক। শুধু কাহিনী নয়, আলোচনার কেন্দ্রে আছে মিমির এক ঝলক নীল বিকিনি লুক, যা ইতিমধ্যেই viral. আবীরের সঙ্গে তার রোমান্টিক দৃশ্য নিয়েও চলছে সরগরম আলোচনা। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো, শুটিংয়ের নেপথ্যের অভিজ্ঞতা শেয়ার করতে গিয়ে আবীর একেবারে হাসির ছলে বললেন, “আমি মিমিকে বলেছিলাম, এত পরিশ্রম করে চেহারা গড়লি, শেষে আমার সঙ্গে রোমান্স করতে হলো। ছি ছি, এটা নাকি ওর কপালে লেখা ছিল!” এমন মন্তব্য শুনে উপস্থিত সবার মুখে হাসি ফুটেছিল। আসলে মিমি আর আবীর বহু বছরের পরিচিত। দর্শক নিশ্চয়ই মনে রেখেছেন, বোঝে না সে বোঝে না সিনেমাতেও তাদের জুটি বেশ সাড়া ফেলেছিল। আবীর আরও যোগ করেন, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। আমি জানি মিমির মুড সুইং কখন হচ্ছে আর ও কোন সময়ে কি করতে চায়, সেটা বোঝাপড়াটাই কাজকে সহজ করে তোলে। অর্থাৎ বাস্তব জীবনের বোঝাপড়া সিনেমার রোমান্সকেও দিয়েছে আলাদা মাত্রা। আর এই বন্ধুত্বই তাদের অনস্ক্রিন কেমিস্ট্রিকে করেছে আরও বিশ্বাসযোগ্য। তবে শুধু মিমি আবির জুটিই নয়, রক্তবীজ 2-তে থাকছে আরেক চমক। প্রথমবারের মতো বড় পর্দায় একসঙ্গে আসছেন অঙ্কুশ আর কৌশানী। এই নতুন জুটি নিয়েও দর্শকদের মধ্যে বাড়ছে কৌতূহল।